আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং শপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি ভিন্নধর্মী একটি ডাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফর্মাটি আমরা সচরাচর বাংলাদেশে বেশি একটা দেখা যায় না, এটি বিদেশে, চীন দেশে বা অন্য অন্য দেশে বেশি দেখা যায়, বিশেষ করে চীন দেশে, ভারতে এগুলো বেশি দেখা যায়। তো এটি আমি সেভাবেই অনুকরণ করেছি। এটি দিয়ে আপনারা পার্কিং টাইলসের কাজ করতে পারবেন, যেমন আপনার ঘরের আঙ্গিনায়, মেঝেতে অথবা গাড়ির গ্যারেজ, এ ধরনের বা রাস্তা, ফুটওয়ার্ক রাস্তা, এ ধরনের কাজে আপনি ইউজ করতে পারবেন। এটির মাপ বলে দিই, আপনারা আসুন আমি এটির মাপ বলে দিই। এটি এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 8 ইঞ্চি, এটার থেকে এটা 8 ইঞ্চি, ঠিক আছে, এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি। আর এটির কোয়ালিটি, এবং এখানে একটি লোগো দেওয়া আছে, দেখুন 3 mm এর শিট দিয়ে তৈরি করা, দেখুন 3 mm এর শিট দিয়ে তৈরি করা। এটি রং করার আগে একটি ভিডিও দিয়ে থাকি এই জন্য যে আসলে কী দিয়ে তৈরি করলাম সেটা দেখানোর জন্য। দেখুন স্কোয়ার বার দিয়ে হাতল তৈরি করা, দেখুন কোয়ালিটি দেখুন, সোজা, ঠিক আছে, একটা লোগো দিয়ে আছে কাঠের, এরকম তৈরি হবে। দেখুন তারা আসলে এটা দিয়ে কীভাবে এই টাইলসটি তৈরি করা হয় সেটি দেখাবো আমি, আপনারা সাথে থাকুন। তো আমরা এবার দেখে আসবো যে আসলে লোগোটি কীরকম তৈরি হয়েছে। দেখুন আমরা লোগোটি দেখি এবং মালের কোয়ালিটি দেখুন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ পার্কিং টাইলস বাংলাদেশের মাটিতে প্রথম। বাংলাদেশের মাটিতে এরকম পার্কিং টাইলস কোথাও পাবেন না। দেখুন অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ পার্কিং টাইলস। এরকম আপনি হিউজ পরিমাণ দিনে এই ফর্মা দিয়ে তৈরি করতে পারবেন, এই ফর্মা দিয়ে দিনে হিউজ পরিমাণ তৈরি করতে পারবেন। এবং এরকম দেখুন লোগোর কোয়ালিটিটা দেখুন, একটা অক্ষর দেওয়া যাবে, বেশি অক্ষর দেওয়া যাবে না। অনেকে হয়তো বা নাম লিখতে যাবেন বা বেশি অক্ষর দিতে চাবেন, আসলে এখানে বেশি অক্ষর চলবে না, এখানে একটি অক্ষরই চলবে। দেখুন কোয়ালিটি।